মানে রহিম, আসসালামু আলাইকুম। আমি তারানা, ক্রিটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আমি আজও আজকে নিয়ে এসেছি একটি ডেজার্ট আইটেম, ডিম গাজরের সন্দেশ। ভিউয়ার্স, খুবই মজাদার একটি রেসিপি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। তো আমার কি কি লাগছে চলুন দেখে নিই। আমার প্রথমেই লাগছে এখানে 1 কাপ গাজর। আমি সব কিন্তু এই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। আচ্ছা, আমার প্রথমে লাগছে 1 কাপ গাজর, তারপর লাগবে এখানে 1 কাপ চিনি, এখানে আছে 1 কাপ গুঁড়া দুধ, আপনারা এটাকে মাওয়া করে নিতে পারেন। এখানে আছে কোড়ানো নারকেল 1 কাপ, এখানে আছে ঘি এক কাপের একটু কম, এখানে আছে পেস্তা বাদাম ডেকোরেশনের জন্য, এখানে আছে হাফ চা চামচ মেজারমেন্ট কাপের যে সেটটা আছে সেই চামচের হাফ চা চামচ, 3-4টা দারচিনি এবং চিনি দিয়ে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর লাগবে এখানে 5টা ডিম। আমার ডিমগুলো আসলে অনেক ছোট ছোট, তাই আমি 5টা নিয়েছি, আপনারা 4টা বা 3টা দিয়েও করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা প্রথমে এই ধরনের একটি ব্লেন্ডার নিব, ব্লেন্ডারের জার নিব। এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। পর্যায়ক্রমে আমি সব জিনিসগুলো দিব। তারপরে দিয়ে দিচ্ছি, এখানে আমার হাতটা ধোয়া আছে পরিষ্কার করে। যখনই রান্না করবেন দুই হাত সুন্দর করে ধুয়ে নেবেন, একটু হাত লাগানোই লাগে, হাত না লাগালে রান্না মজা হয় না। আচ্ছা, এখানে নারকেলও দিয়ে দিচ্ছি আমি। আপনারা ডেসিকেটেড ড্রাই কোকোনাটও দিতে পারেন যদি বাসায় কোরানো নারকেল না থাকে। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম দারচিনি গুঁড়া এবং চিনি দিয়ে দিচ্ছি এখনই। দুধটা আমি একটু পরে দিব, দুধটা আমি বাইন্ডিংয়ের কাজে লাগাবো। ঘিটা আমি অর্ধেক দিব আর অর্ধেক যখন রান্না করব তখন দিব। আচ্ছা, আমি এগুলো সব ব্লেন্ড করে নিয়ে আসছি।
আমি এখানে চুলোটা জ্বালিয়ে দিয়েছি এবং একটি মাল্টিপারপাস ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটু নন স্টিকের চুলায় কড়াইতে রান্না করার চেষ্টা করবেন, কেননা ওই ডিম গাজর তো ওই যে তলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। স্টেনলেস স্টিল পাতিলে করলে বা অ্যালুমিনিয়ামের পাতিলে করলে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, চুলার পাশ থেকে সরা যাবে না। কাঠের চামচ বা এই ধরনের একটি সিলিকনের চামচ দিয়ে আপনি নাড়তে থাকবেন। আপনারা ইচ্ছা করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন যদি মিষ্টি বেশি খেতে চান। দেখুন ভিউয়ার্স, টেনে এসেছে বেশ খানিকটা। আমি দুধ দিচ্ছি এখানে, এই চামচে 4 চামচ দিলাম, পরে আবার দিব। একটু ঘিও দিচ্ছি। একটু পোড়া লেগে গেলে কিন্তু আর দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম। ভিউয়ার্স, আমি আর একটু কালার আসার জন্য একটু জাফরানি রং ইউজ করছি, এই 1 চা চামচ। আমি গাজরের কালারটা চাচ্ছি।
কাঠের চামচ দিয়ে না নাড়লে মিক্সিংটা ভালো হয় না। আপনারা যখন কাঠের চামচ, সরি, নারকেলটা যখন আমি বাদ বাকি দুধ টুধ দিয়ে দিচ্ছি, অল্প একটু রাখছি, দিচ্ছি একটু কিশমিশ পেস্তা বাদাম। বাদ বাকি যখন নারকেলটা কুড়াবে, নারকেলের মধ্যে যেন কালোটা না থাকে, তাহলে কিন্তু সন্দেশের উপরে কালো কালো একটা ছাপ থাকবে, দেখতে ভালো লাগবে না। এগুলো খুব অ্যাকচুয়ালি সেন্সিটিভ জিনিস। আমরা অনেক সময় মনে করি যে অনেক সোজা হয়তো, কিন্তু না, ধৈর্য সহকারে কাজ করতে হয়। আমি ঘিটুক দিয়ে দিলাম সব। আপনারা ইচ্ছে করলে গোল গোল করে কেটে, সরি, গোল গোল করে লাড্ডু শেপও দিতে পারেন, চার কোনা করে কাটতে পারেন, বরফি কাটতে পারেন, আপনাদের ইচ্ছা। পুরো এক কাপ দুধই লেগে গিয়েছে। যখন দেখবেন তেলটা ছেড়ে দিয়েছে, তখন চুলোটা বন্ধ করে ভিউয়ার্স, ডিম গাজরের সন্দেশটা প্রায় শেষের পথে, আর একটু হবে, একটু আঠা আঠা হলে, নাহলে সন্দেশ কাটা যাবে না। এই নাড়াটাই একটু মেহনত, এখন ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করাই লাগবে। সন্দেশ বা বরফি জাতীয় কোনো জিনিস আপনাকে অনবরত নাড়তে হবে। সামান্য আর একটু ঘি দিচ্ছি।
যখন একদম দানাদার হবে তখন বুঝবেন যে হয়ে গিয়েছে, সুজির মতো দানাদার হবে। ভিউয়ার্স, ডিম গাজরের সন্দেশটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলোটা বন্ধ করে দিয়েছি, এখন ঠান্ডা হবে। ঠান্ডা হলে আমি সন্দেশের রূপ দিব। আচ্ছা, তো এরকম একটা ডাইস আপনারা নিউ মার্কেট থেকে কিনে নিতে পারেন, একটা নকশা করা সন্দেশ তৈরি করার জন্য, বা আপনাদের বাসায় যেটা আছে, অনেক সুন্দর সুন্দর ডাইস এখন বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো একটা দিয়ে করলে হবে। আমি দুটো গড়িয়ে নিয়েছি, দেখুন এরকম হবে। খুব গরম, ঠান্ডা হয়ে হবে কি ঝুরঝুরা হয়ে যাবে, তখন কিন্তু করা যাবে না। একটু গরম থাকতে থাকতে একটু চেপে চেপে দিবেন যাতে নকশাটা ছাপ পড়ে। এই দেখুন, আমি আরও একটা করেছি। এখন বাদ বাকিগুলো করে আমি পরিবেশন করে দেখাবো। ফিরে আসছি আমি। তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার ডিম গাজরের সন্দেশ। দেখুন, অবশ্যই আপনারা এটা বাসায় বানাবেন, আপনারা এইভাবেও পরিবেশন করতে পারেন। আপনি কোনো বিয়ে বাড়িতে যাচ্ছেন, হলুদের অনুষ্ঠানে, আপনি যদি এইভাবে বানিয়ে নিয়ে যান 1 কেজি, সবাই খুব খুশি হয়ে যাবে। দেখুন, আপনাদের বাসায় যে সাঁচি আছে সেটা দিয়ে বানাবেন। অতিথি আপ্যায়নে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ঈদের দিন আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। তো ভিউয়ার্স, আমার এই গাজরের সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, একটি লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।